প্রিয় শিক্ষার্থী, Class Vibes-এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আসছি হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে কথা বলতে, সেটা হচ্ছে preposition। এই preposition এমন কেউ নেই যার সমস্যা নেই। আজকে আমি একটা ভিডিওর মাধ্যমে প্রিপোজিশনের সকল ভয় সংশয় আমি দূর করে দিব। পুরো ক্লাস আমার সাথে থাকো এবং আমার আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা একটু লাইক, ফলো এবং শেয়ার দিবে, তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। আচ্ছা, তো কথা বলবো না, আমি মূল টপিকসে চলে যাই। preposition বলতে আমরা বুঝি হচ্ছে পদান্বয়ী অব্যয়। প্রিপোজিশনকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাই? প্রি অর্থ পূর্বে, প্রি অর্থ পূর্বে, আর পজিশন অর্থ হচ্ছে অবস্থান। তাহলে preposition অর্থ দাঁড়ায় কি? পূর্বে অবস্থান। এখন আমাকে বলতে পারে যে স্যার কিসের পূর্বে অবস্থান? এটা হচ্ছে নাউন, নাউন ফ্রেজ অথবা প্রোনাউনের পূর্বে বসবে, যেটা আমরা সংজ্ঞাতে বিশ্লেষণ করলে আমরা এটা খুব ভালোভাবে বুঝতে পারবো। ধরো সংজ্ঞাতে যে ওয়ার্ড দিয়ে নাউন, নাউন বা নাউন ফ্রেজ অথবা প্রোনাউন অথবা প্রোনাউনের পূর্বে বসে সেন্টেন্সের অন্তর্গত অন্য শব্দগুলোর সাথে ওই নাউন বা নাউন ফ্রেজের সম্পর্ক স্থাপন করে তাকে preposition বলে। এটা আরও উদাহরণের মাধ্যমে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। যেমন ধরো যে the book is on the table. আচ্ছা, the book is on the table. দেখো আমরা সংজ্ঞাতে দেখছিলাম যে নাউন বা নাউন ফ্রেজ বা প্রোনাউন পূর্বে বসবে preposition। তাহলে এই যে টেবল, টেবল একটা নাউন, নাউনের পূর্বে কি বসেছে? একটা অন বসেছে। অন বসে কার সাথে সম্পর্ক স্থাপন করেছে? এই যে পূর্ববর্তী ওয়ার্ড the বুকের সাথে। যেমন ধরো যে the book is on the table, ওই বইটি টেবিলের উপরে অবস্থিত। তাহলে টেবিল, এই টেবলটা, এই বুক এবং টেবল এর মধ্যে সম্পর্ক স্থাপন করেছে কি? এই অনটা। তার মানে এই অন preposition যার কোনো অর্থ নেই কিন্তু অন্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে। তাহলে আমরা সংজ্ঞা থেকে যে সংজ্ঞা যে পড়ছিলাম যে নাউন বা নাউন ফ্রেজ বা প্রোনাউনের পূর্বে বসে অন্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করবে, এটা হচ্ছে preposition। আর একটা উদাহরণের মাধ্যমে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। দেখো, my father comes from market.
এই যে মার্কেট, এই মার্কেট শব্দটা, এই মার্কেট শব্দটা একটা নাউন। এই নাউন শব্দটা কার সাথে সম্পর্ক স্থাপন করেছে? এই যে মাই ফাদারের সাথে, মাই ফাদারের সাথে এবং মার্কেটের সাথে সম্পর্ক স্থাপন করেছে কোনটা? এই যে ফ্রমটা। এই ফ্রমটা হচ্ছে আমাদের preposition. তাহলে আমরা সংজ্ঞা থেকে আমরা সংজ্ঞা এবং আমরা উদাহরণ থেকে বুঝতে পারলাম কি, নাউন বা নাউন ফ্রেজ বা প্রোনাউনের পূর্বে বসবে, বসে অন্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করবে, এটা হচ্ছে preposition. আমরা কয়েকটা প্রিপোজিশনের নাম জানবো। দেখো, on, at, into, over, under, below, to, in, within, inside of, away from, out of, আরও অনেক preposition আছে। এই প্রিপোজিশনগুলো কিভাবে শর্টকাটে আমরা বুঝতে পারবো এবং কখনই ভুলবো না, এই শর্টকাট টেকনিক আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দিব। ধরো একটা বৃত্ত, এই বৃত্তটাকে আমরা আমরা ধরলাম, এই বৃত্ত বৃত্ত নিয়ে আমরা এই বৃত্তের মাধ্যমে প্রিপোজিশনটা শেষ করে দিব। যদি লেগে থাকে কোনো কিছুর সাথে কোনো কিছু যদি লেগে থাকে, অর্থাৎ কোনো কিছুর উপরে যদি কোনো কিছু লেগে থাকে, তাহলে সেক্ষেত্রে কি বসবে? অন বসবে। যেমন ধরো যে আমি এই যে আমার হাতের উপরে কলম রেখেছি, এই কলমটা আমার হাতের সাথে লেগে আছে, কলমটা কিন্তু হাতের উপরে কিন্তু লেগে আছে, লেগে থাকা অবস্থা বোঝালে আমরা কি বসাবো? অন বসাবো। আবার আমাদের মাথার উপরে লাইট থাকে, যেটা কি করে, যেটা ঝুলন্ত অবস্থায় থাকে, স্থির অবস্থায় থাকে। এরকম ঝুলন্ত স্থির অবস্থায় থাকলে সেক্ষেত্রে অ্যাবভ বসবে, A V O A B O V above, above বসবে। সরি, ও হয়ে গেছে এটা A, A B O V above. তাহলে মাথার উপরে কোনো কিছু ঝুলন্ত অবস্থায় আছে, অর্থাৎ স্থির অবস্থায় কোনো কিছু থাকলে সেক্ষেত্রে অ্যাবভ বসবে। আবার আছে ওভার। ওভারটা কখন বসবে? ওভারটা বসবে হচ্ছে গতিশীল যখন বোঝাবে। যেমন ধরো যে বিড়াল আমার আমার মাথার উপর দিয়ে জাম দিয়ে চলে গেল, এই যে গতিশীল, গতিশীল বোঝাচ্ছে। তাহলে গতিশীল যখন বোঝাবে তখন কি বসবে? তখন বসবে হচ্ছে ওভার, তখন বসবে হচ্ছে ওভার। তাহলে যদি স্থির থাকে তাহলে আমরা অ্যাবভ বসাবো, আর যদি গতি থাকে তাহলে আমরা ওভার বসাবো। আর অন বসাবো কখন? যখন লেগে থাকবে উপরে, তখন আমরা অন বসাবো। আর যদি গতিশীল অবস্থায় কোনো জায়গার উপরে পড়ে তখন আমরা বসাবো কি?
অন টু, যখন গতিশীল অবস্থায় কোনো কিছুর উপরে লাফ দিয়ে বসবে তখন অন টু বসবে। যেমন ধরো যে বিড়াল আমার মাথার উপর দিয়ে লাফ লাফ দিয়ে টেবিলের উপর বসলো, এই যে গতিশীল অবস্থায় গিয়ে টেবিলের উপর বসেছে, সেক্ষেত্রে আমরা অন টু বসাবো। আচ্ছা, তারপরে যদি কোনো দিকে যাওয়া বোঝায় সেক্ষেত্রে আমরা কি বসাবো? টু বসাবো। আচ্ছা, আবার টু ওয়ার্ডসও বসানো যায়, টু ওয়ার্ডসও বসানো যায়। এটা কখন বসবে? যখন একটা জায়গায় যায় স্থির হবে। যেমন ধরো যে I go to school, আমি স্কুলে যাই, আমার কিন্তু গন্তব্যস্থল স্কুলেই, সেক্ষেত্রে টু হবে। আর টু ওয়ার্ডসটা কখন আসবে? টু ওয়ার্ডসটা বসবে হচ্ছে আমি স্কুলে উদ্দেশ্য বের হয়েছি কিন্তু স্কুলে না গিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতেছি, আড্ডা দিচ্ছি, সেক্ষেত্রে টু ওয়ার্ডস বসবে। উদ্দেশ্য একটা কিন্তু কাজ করছে আমি বিভিন্নটা, সেক্ষেত্রে টু ওয়ার্ডস বসবে। আবার যখন এখান থেকে বের হয়ে যাবে তখন ফ্রম বসবে। কোনো জায়গা হতে যাবে তখন সেক্ষেত্রে ফ্রম বসবে। যেমন ধরো যে আমার বাবা মার্কেট হতে এসেছে, তাহলে সেক্ষেত্রে কী হবে? যে ফ্রম হবে। তাহলে কোনো দিকে যদি যাওয়া বোঝায় স্থিরভাবে টু বসবে, আর কোনো দিকে যদি যাওয়া বোঝায় কিন্তু সেখানে না গিয়ে অন্য জায়গায় যায় সেক্ষেত্রে টু আসবে, আর ওই জায়গা হতে চলে যাওয়া বোঝালে সেক্ষেত্রে ফ্রম বসবে। আবার ধরো যখন ভিতরে ভিতরে যখন থাকবে তখন সেক্ষেত্রে ইন, আর এই ভিতরে যদি বড় হয়ে থাকে তাহলে ইন, আর যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাট বসবে। আবার ইনসাইডও বসানো যায়, inside H I D inside of বসানো যায়। এটা কখন বসবে? এটা বসবে হচ্ছে যখন কোনো জায়গায় আবদ্ধ হয়ে থাকবে, যেমন আমি ঘরের মধ্যে আবদ্ধ হয়ে আছি, সেক্ষেত্রে ইনসাইড অফ হবে। আচ্ছা, তারপরে যখন এই যে এটাকে ভেদ করে চলে যাবে, মানে একদম চিরে চলে যাবে, সেক্ষেত্রে বসবে হচ্ছে through, T H R O U G H through, অথবা across, H E R double S. তাহলে কোনো কিছু ভেদ করে চলে গেলে সেক্ষেত্রে থ্রু অথবা অ্যাক্রস। যেমন ধরো যে কুমিরটা কুমিরটা নদী ভেদ করে চলে গেল, তাহলে কি নদীটাও ভেদ করে চলে গেল, নদীর মাঝখান দিয়ে গেল, সেক্ষেত্রে থ্রু অথবা অ্যাক্রস। তারপরে এই জায়গা থেকে ভিতর দিকে গতিশীল যাওয়া বোঝালে, গতিশীল যাওয়া বোঝালে মানে এক জায়গা থেকে অন্য জায়গায় ভিতরে গতিশীল অবস্থা থাকলে সেক্ষেত্রে ইনটু হবে, আর এই ভিতর থেকে বাইর হয়ে আসলে সেক্ষেত্রে আউট অফ হবে। আচ্ছা, আর একদম ভিতর থেকে বের হয়ে এসে একদম বাহিরে, একদম বাহিরে থাকলে সেক্ষেত্রে আউটসাইড হবে। আচ্ছা, তারপরে একদম নিচে, নিচে থাকলে সেক্ষেত্রে কি হবে? আন্ডার হবে, আন্ডার অথবা বিলো, বিলো বসবে। তো এই ছিল আমাদের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার দিবে তোমার বন্ধুদের দেখানোর জন্য। আজকে এ পর্যন্তই, অন্যদিন দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।